রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে, আজ ইএফটিতে জানুয়ারির এমপিও ছাড়ের অনুমোদন দিল মন্ত্রণালয়। তো বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে জানুয়ারির এমপিও ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজাউল জান্নাহ স্বাক্ষরিত এক অফিস আদেশে তথ্য জানিয়েছেন। চতুর্থ ধাপে স্কুল কলেজের মোট 3,48,761 শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তার মধ্যে স্কুলের 2,68,234 জন এবং কলেজের 80,227 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির আংশিক লট 1 মূল বেতনের 6% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 48,30,56,507 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের 4% কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনসমূহ কৃত 32,20,65,838 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ও ভাতাদির সরকারি অংশ বাবদ 8,843,32,43,990 টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট 84,776 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের 65,683 জন ও কলেজের 19,093 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুড়ত। এই পরিস্থিতির উত্তরণে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটি বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের 209 জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরে গত 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও 67,000 শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ ইএফটি সংক্রান্ত আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার হয়েছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং এখনও পর্যন্ত তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো ভিডিও টিউটোরিয়ালটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।